জীবনে আবেগ নিয়ে বাঁচতে নেই, বাস্তবতা নিয়ে বাঁচতে হয়। কারণ আবেগ কাঁদতে শেখায় আর বাস্তবতা আপনাকে নতুন করে বাঁচতে শেখায়। জীবনে ভালো থাকার জন্য সিক্রেট কিছু জেনে নিন, কারো কথা কখনোই গায়ে লাগাতে যাবেন না। বেলা শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই অন্যান্য। আমি যেমন, যারা আমাকে তেমনভাবে গ্রহণ করতে পারবে তারাই আমার নিজের মানুষ, আমার কাছের মানুষ। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করব প্লিজ আমার পুরো ভিডিওটি দেখে যাবেন। তো এই তো চলে এলাম সকাল সকাল, টুপটুপ বৃষ্টি পড়ছে আর তারও মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। টুকটাক বাসার কাজগুলো সকালবেলায় উঠে একটু গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু একটু পর আবার স্কুলে চলে যাব, তো তাই রুমটাকে একটু গুছিয়ে নিয়েছি আর ভাবলাম যে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমার পাশের বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যার জন্য প্রচুর শব্দ হচ্ছে, হয়তো শব্দগুলো আমার ভয়েসেও চলে আসছে। যাই হোক, কিছু করার নেই, সব কিছু পার করে আমার কাজটা তো আমাকে করে যেতেই হবে, তো তার জন্য সেটাই করছিলাম। আসলে যখন ভয়েস দিতে বসি তখন যদি চারিপাশ থেকে নানান শব্দ চলে আসে তখন কিন্তু ভয়েস দিতে গেলে অনেক বেশি প্রবলেম হয়ে যায়। কিছু করার নেই, তো খুব কষ্ট করে কিন্তু ভয়েসটা দিতে হচ্ছে। চারিপাশের কথা চিন্তা না করে বসে পড়েছি কান বন্ধ করে, তাও কিন্তু বারবার কান চলে যাচ্ছে বাইরের এই সাউন্ডগুলোর দিকে। ভিডিও শুরুতেই আমি সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি, প্লিজ যারা যারা অলরেডি আমার আজকের ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো এই জায়গাটা তো আমার জন্য এখন প্রত্যেক দিনের একটা কাজের জায়গা হয়ে গেছে, আর তার জন্য এই জায়গাটা আমার সবসময় পরিষ্কার রাখতে হয়। পরিপাটি একটা জায়গায় বসে কাজ করতে খুব বেশি ভালো লাগে, তাই না? তো তার জন্য আমি খুবই সিম্পলভাবে চেষ্টা করি আমার কাজের জায়গাটাকে গুছিয়ে রাখার জন্য। এখানে খুব বেশি হিজিবিজি হয়ে থাকলে আমার নিজের কাছেও বিরক্ত লাগবে। তো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে এখন যেহেতু বৃষ্টি, আর এই বৃষ্টির সময় দেখা যায় যে ধুলাবালি খুব একটা পড়ে না। এমনি সময় দেখা যায় যে প্রত্যেক দিন এই জায়গাগুলোতে হাত লাগাতে হয়, তবে যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তার জন্য দেখা যায় যে খুব কমই ধুলাবালি আসছে। আর এগুলো যেহেতু কালো জিনিস, এগুলোতে অল্প ময়লা পড়লেও কিন্তু বোঝা যায়। তো বাইরে থেকে কিন্তু প্রচুর সাউন্ড আসছে, আমি বুঝতে পারছি হয়তো সাউন্ডগুলো আমার ভয়েসও চলে আসছে। কিছু করার নেই, আসলে আমি চাচ্ছিলাম যে এই মেশিনটা বন্ধ হলে তারপর আমি ভয়েসটা দিব, কিন্তু আমার সময়টা চলে যাচ্ছে, যার জন্য আমাকে এত শব্দের ভিতর দিয়েও কিন্তু ভয়েসটা দিতেই হচ্ছে। বেশ কিছুদিন থেকে লক্ষ্য করছিলাম আমার ওয়াইটিতে কিছু প্রবলেম দেখা দিচ্ছে, তবে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না যে আসলে কি হচ্ছে। আমার চ্যানেলটা যেহেতু মনিটাইজেশন চ্যানেল, তো যার জন্য দেখা যায় যে কম বেশি হয়তো দু এক টাকা করে আসছে। তো সেটা দেখা যায় যে হঠাৎ করে বন্ধ হয়ে পড়েছে। তো কেন বন্ধ হয়ে পড়লো সেটা বুঝে উঠতে পারছিলাম না। অনেক ঘাটাঘাটি করেছি কিন্তু কিছুতেই আমি বুঝতে পারছিলাম না। তো হঠাৎ করে দেখলাম যে আজ আবার হয়তো একটু চালু হয়েছে, প্রায় পাঁচ ছয় দিনের মতো অফ ছিল। তো এখন আবার দেখছি যে চালু হয়েছে। হয়তো এটা আমার কোনো ভুলের জন্য আসলে ওনারা আমাকে মেল করেছেন, বাট আমি বুঝতে পারছিলাম না যে কোথায় আমার ভুল ছিল, ভুলটা আমি নিজেও ধরতে পারছিলাম না। এখন দেখছি যে আস্তে আস্তে আবার হয়তো একটু ঠিক হয়ে আসছে। আসলে এই জায়গাগুলোতে যেহেতু আমরা নতুন, আমাদেরকে হেল্প করার মতো কেউ নেই, তো নিজের বুদ্ধি খাটিয়ে কিন্তু নিজেকে কাজ করতে হচ্ছে। ওয়াইটিতে সবসময় খেয়াল রাখতে হয় নতুন নতুন মেল আসছে কি না, কিংবা আপনাকে ওনারা কিছু জানাচ্ছে কি না। ওই বিষয়গুলোতে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। যদি আপনি চুপচাপ হয়ে থাকেন তাহলে তো দেখা যায় যে ভিতরে ভিতরে কখন কি হয়ে যায় বলা যায় না। তো আমি অনেক বেশি টেনশনে ছিলাম। আজকে কয়দিন থেকে আমার ওয়াইটিতে তেমন কোনো ডলার আসছিল না, যার জন্য অনেক বেশি টেনশন করছিলাম। তো আজকে আবার দেখলাম যে না, অল্প একটু হলেও এসেছে, একটু চেঞ্জ এসেছে। তো তার জন্য মনে হচ্ছে যে না, আস্তে আস্তে হয়তো আবার ঠিক হয়ে যাবে।
এখানে সকালে টুকটাক একটু ঘরটা গুছিয়ে তারপর নাস্তা খেতে বসেছি, যেহেতু একটু পর আয়নকে নিয়ে স্কুলে যাব। আর আয়ানের স্কুল প্রায় দশটার দিকে, নয়টা চল্লিশে বাসা থেকে বের হলেই হয়, দশ মিনিট আগে চলে যাই। আর ওর স্কুলটা তো আমার বাসার একদম কাছে, তো তার জন্য দেখা যায় যে খুব বেশি একটা তাড়াহুড়া করতে হয় না, আস্তে ধীরে সকালবেলা যাওয়া যায়। তো তার জন্য আমি যেটা করছি, এখন বসে বসে মা ছেলে খাচ্ছিলাম। তো আয়ানকে অর্ধেক না খাওয়াতে আয়ান বলছে ওনাকে পেটটা পেটে যাবে, ও আর খেতে পারবে না। তো ওকে বললাম ঠিক আছে, যেহেতু রুটি খেতে চাচ্ছ না, একটা কলা খেয়ে নাও। সকালবেলায় ঘুম থেকে উঠলে কম বেশি কোনো বাচ্চাই খেতে চায় না, তো আয়ানকে দেখা যায় যে যার জন্য আমি একটু আগে আগেই ঘুম থেকে উঠিয়ে ফেলি, যাতে করে ঘন্টাখানেক ও খেলাধুলা করলে তারপর ও একটু ঠিক হয়ে আসে। সকালের খাবারটা তো সবার জন্যই দরকার, ছোট বড় সবারই খেতে হয়, তো তার জন্য দেখা যায় যে ওকে একটু খাওয়ানোর চেষ্টা করি। আর আস্তে আস্তে দেখা যায় যে দুপুর হয়ে যায়। তো মা ছেলে স্কুলে চলে গিয়েছি অলরেডি, আবার স্কুল থেকে চলেও এসেছি। আর বাইরে যেহেতু ঝুম বৃষ্টি হচ্ছিল, মাকে বলেছিলাম একটু পাতলা খিচুড়ি করার জন্য আর সাথে ভর্তা। এসে দেখছি যে মা তিন রকমের ভর্তা করেছে আর সাথে একদম পাতলা খিচুড়ি, সব মিলিয়ে তো ওয়েদারের সাথে আজকে জমে গেছে। তো খুব বেশি আর দেরি করিনি, নামাজ পড়েই কিন্তু খেতে চলে এসেছি। আগে অলরেডি আয়নকে একটু খাইয়ে দিয়েছি, তারপর আমি আর মা খেতে বসেছি, টিভিটা ছেড়ে দিয়েছি আর এখন মনের আনন্দে বসে বসে খেয়ে নেব। এখানে ডাল চাল আলু মিশিয়ে তারপর এই খিচুড়িটা করা হয়েছে। এই খিচুড়িতে মূলত ডালটা বেশি দিলে ভালো লাগে, তো মা বেশি করে ডাল দিয়েছে আর সাথে আলু, এই তো সব কিছু মিক্স করে মশলাপাতি দিয়ে পাতলা করে খিচুড়িটা করেছি সিদ্ধ চাল দিয়ে। এই ভর্তাটা আমার অনেক পছন্দ, তো মা এটা আমার জন্য করেছে আর সাথে একটা মাছ দিয়ে ভর্তা করেছে আর কাঁচা রসুনের ভর্তা করেছে। এই যে ভর্তাটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, সরি শুকনো মরিচ আর হচ্ছে পুঁইশাক পাতা। আসলে ঝাল হয়ে যায় অনেক বেশি, যার জন্য মা একটু পুঁইশাক মিক্স করেছিল যাতে করে ঝালটা কমে যায়। আর কাঁচা রসুনের ভর্তাটা আয়নের বাবার অনেক পছন্দ, আমার খুব একটা ভালো লাগে না, তো এটা মা ওনার ছেলের জন্যই করেছে। আর সাথে হচ্ছে মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁচামরিচ দিয়ে, রসুন পেঁয়াজ দিয়ে আর কি একটা ভর্তা করেছেন শিলপাটায়। তো এই খিচুড়ির সাথে রসুনের ভর্তাটা কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে আচার থাকলে। তো আচারটা আমি নিইনি, আমি আগে ভাবছিলাম যে ভর্তা দিয়ে ট্রাই করি, তারপর আচার দিয়ে খাবো। আমি জানি না আমার সাথে এখনও কারা কারা আছেন, কাদের মূল্যবান সময়টা আজকে আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। তার সাথে বলতে চাচ্ছি, যারা যারা আজকে প্রথম আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলে আজকে প্রথম এসেছেন, আপনাদের কাছে আমার ভিডিওর কোনো অংশ কিংবা কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো দুইজনে মিলে মজা করে খাচ্ছিলাম আর মাকে বলছিলাম বেশ মজা হয়েছে। আর যখন খাচ্ছিলাম তখন কিন্তু যেই বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টিটার কথার সাথে মিলে গেল আমার খিচুড়ি। মাঝে মাঝে দেখা যায় যে খিচুড়ি রান্না করলে রোদ উঠে যায়। তো যাই হোক, খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।